আমি কিন্তু আজকে দাঁড়িয়ে আছি আমার ছাদ বাগানে। আর এই যে ছাদ বাগানে যে গাছটার সামনে আমি দাঁড়িয়ে আছি, এটা হচ্ছে একটা সুন্দর ভ্যারাইটি, এটা হচ্ছে দার্জিলিং কমলা। ছাদ বাগানে দার্জিলিং কমলার গাছ কেমন হয় সেটাও আপনারা দেখলেন, এবং তাতে ফল কিন্তু কেমন হবে সেটা আপনাদের সঙ্গে আমি জানাবো। দেখুন, এইখানে আমার এই একটা হয়েছে, আর আগেও একটা হয়েছিল, সেটা আমি হারভেস্ট করে নিয়েছি, আর এই একটা বর্তমানে রয়েছে। তো নভেম্বর মাসে এই দার্জিলিং কমলার কেমন টেস্ট এবং ছাদ বাগানে কেমন হয় সেটা আপনাদের সঙ্গে আজকে আমি শেয়ার করবো। চলুন আমি আগে প্রথমে সাইজটা দেখাই। দেখুন, খুব সুন্দর কিন্তু সাইজ হয়েছে, যেটা কিন্তু মাটির গাছে হয় সেটা কিন্তু এই টবের গাছেও সম্ভব।
সাইজ মানে হেভি সাইজ,
তো দেখুন, ওখানে ওইদিকে একটা হয়েছিল, ওটা আমি অলরেডি হারভেস্ট করেছি। তো এখন আমি এইটা হারভেস্ট করবো। চলুন আমি এটা কাটছি, এই যে কাটলাম, দেখুন। তো এবার আমি এই যে কাটলাম, এবার এটা আমি আজকে দেখব।
ফুল ম্যাচুরিটি হয়ে গেছে।
দেখুন, এই খোলা কিন্তু উঠে আসছে হাতে, ঠিক আছে।
ফুল ম্যাচুরিটি হয়ে গেছে।
আহ, কি গন্ধ, দারুণ।
হ্যাঁ, ফুল ম্যাচুরিটি।
ছাদ বাগানে দার্জিলিং কমলা, দেখুন এই হচ্ছে কোয়ার সাইজ, এই হচ্ছে কোয়ার সাইজ।
সাইজটা অটোমেটিক ছেড়ে যাচ্ছে।
আর কতগুলো কোয়া হচ্ছে দেখুন, আমি সব কোটাই দেখুন। ছাদ বাগানে দার্জিলিং কমলা কত সুন্দর হতে পারে। এই দেখুন, এই হচ্ছে কমলার সাইজ। আচ্ছা, এবার অসিতকে বলবো একটা খাও, খাও কেমন।
টেস্ট করে দেখি একটা। দারুণ লেবু,
আর রসও কিন্তু বেশ ভালোই, এই দেখুন রস, ঠিক আছে, যথেষ্ট পরিমাণ রস রয়েছে।
হেভি রস,
আর আমি একটা খাবো, এর খেয়ে বলবো কিরকম মিষ্টি হয়েছে।
খুব মিষ্টি, খুব মিষ্টি
নভেম্বর মাসের শেষে, এই নভেম্বর মাসের শেষে দাঁড়িয়ে আমি এই দার্জিলিং, একদম দার্জিলিং কমলার টেস্ট কিরকম সেটাও আমি শেয়ার করবো।
রস হুক হয়ে দেখুন, এখনো এর মধ্যে রস আছে, দেখছেন?
দেখুন,
অসাধারণ।
রস জুসি প্রচণ্ড, আর একটু মিষ্টি হবে যদি এটা ডিসেম্বর মাসে আপনারা হারভেস্ট করেন।
হুম।
তো নভেম্বর মাসে কীরকম মিষ্টি হচ্ছে সেটা একটু শেয়ার করলাম। তো অবশ্যই করুন, দার্জিলিং কমলা ছাদ বাগানে খুব সুন্দর হবে। এটা আমার 10 ইঞ্চির ওপরে টব আছে, মানে প্রায় 14 ইঞ্চি টব আছে, এবং গাছটার বয়স 2 বছর। তার মধ্যেই কিন্তু দুটো ফল আমি পেয়ে গেলাম। করতে থাকুন এবং দেখতে থাকুন।